নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব জিভে জল আনা একটা দুর্দান্ত স্বাদের এঁচোড়ের রেসিপি। এর আগে তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের রেসিপি শেয়ার করেছিলাম, তবে আজ নিরামিষ নয়, এটা আমিষ এঁচোড়ের রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করব। তার জন্য এঁচোড় আর আলুকে আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর সিদ্ধ করা এঁচোড়টাকে জাস্ট 2 মিনিট মতো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এঁচোড় আর আলুটাকে কাঁচা অবস্থাতেই ভেজে রেখে দিতে পারো। তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাওয়ার জন্য আমি এঁচোড় আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। তেল গরম করে নিয়ে জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে প্রথমে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্টটাকে দিয়ে দিয়েছি। একসাথে আবারও এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর কাজু বাদামের পেস্টটাকে দিয়ে দিলাম। 4 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে আবারও 2 মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এরপর আমি এঁচোড়গুলোকে দিয়ে দিয়েছি মশলার সাথে। 3 থেকে 4 মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে এঁচোড়টাকে। এঁচোড়টাকে কষিয়ে নেওয়ার পর সিদ্ধ করা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার একসাথে দুটোকেই মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে টক দইয়ের ব্যবহার করিনি, তোমরা চাইলে টক দইও ব্যবহার করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আরও সব শেষে গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর এটাকে 7 থেকে 8 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এঁচোড়ের কালিয়ার রেসিপি। এঁচোড়ের কালিয়াটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।